নিজে শোরুমে এসে পছন্দ করে গাড়িটা কিনে কিনে দিছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছো? কি নাম তোমার?
মোহাম্মদ তাপসির মোল্লা।
তাফসির।
তাপসির মোল্লা, মহিন্দিয়া।
বাসা কোথায়? মহেন্দ্র। ও আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কোথা থেকে নিলাম?
তাবাসসুম মোটরসাইকেল।
Tabassum Motors. K T M গাড়ি কি তোমার খুব পছন্দ কাকা? এদিকে আগে কখনো স্বপ্ন ছিল?
জি জি, স্বপ্ন ছিল গাড়ি একটা কিনবো ktm, আব্বু নিয়ে দিল।
যাক আলহামদুলিল্লাহ, যাক ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় স্বপ্ন পূরণ হয়েছে, এই তো। যাক আলহামদুলিল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আসলে দেখতেই পারতেছেন আমার ভাস্তের হয়তো একটা সময় খুব স্বপ্ন ছিল যে ktm আরসিসি গাড়িটা চালাবো। আসলে একটা এটা একটা স্বপ্নর গাড়ি, অনেকেরই স্বপ্ন থাকে যে ktm আরসিসি গাড়িটা চালাবো। আসলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটা গাড়ি মার্কেটে ব্যাপক পরিমাণ দাম, তো সেই হিসাব করে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে অনেক সস্তায় কিনতে পারবেন, অনেক টাকা লেস দিয়ে কিনতে পারবেন। একটা গাড়ি বর্তমান বাজারে সাড়ে ছয় লাখ টাকা, তো নতুন কিনতে গেলে এর একটা গাড়ি যদি সেকেন্ড হ্যান্ড আমরা ক্রয় করি সেই হিসাবে ফিফটি পার্সেন্ট থাকে না, ফিফটি ফিফটি দাম। তো বিষয়টা হচ্ছে বন্ধুরা, এই কারণে নতুনের অন্তে নতুনের অন্তে সেকেন্ড হ্যান্ড গাড়ি পেয়ে যাচ্ছেন, একদম নতুনের অন্তে। দেখতেই পাচ্ছেন যে যখন এই গাড়িটা ইম্পোর্ট হয় তখনও আসলে পেন্সিল দিয়ে যে দাগটা থাকে, দেখেন এই পেন্সিলের দাগ আমার মনে হয় আপনি ঘষা দিলে উঠে যাবে, কিন্তু সেই দাগটাও পর্যন্ত রয়ে গেছে। তো এখনও মনে হয় গাড়িটা নতুনের গন্ধটাই যায়নি। তো আশা করি ইনশাল্লাহ যে আশা করে আসলে আমার দুটো ভাসতে গাড়ি নিচে, তো আল্লাহ তাআলা যেন তাদের আশা পূরণ করে আর গাড়িটা যেন ভালোভাবে চালাইতে পারে। আর আপডেট নিউ কন্ডিশন গাড়ি পেতে হলে চলে আসুন তাবাছসুম মটরস। তাবাছসুম মটরস রয়েছে নতুনের অন্তে গাড়িগুলো, শুধু এই ktm নয়, তাবাছসুম মোটরসে রয়েছে সুজুকির ভিতরে, yamaha র ভিতরে, bajaj এর ভিতরে, টিভিএসের ভিতরে, আরও ইত্যাদি ইত্যাদি অনেক কালেকশন রয়েছে তাবাছসুম মোটরসে। বন্ধুরা তাবাছসুম মোটরসের লোকেশনটা বলি, ফরিদপুর জেলা, বোয়ালমারী থানা, জয়বেশা বাজার। তাবাছসুম মোটরসে রয়েছে অসংখ্য অসংখ্য নতুনের অন্তে কালেকশনগুলো। সবাইকে জানাই তাবাছসুম মোটরসের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। ভালো থাকবেন। আর এখন আমি আমার বন্ধুদের উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, এখন লাইভে যারা আছেন তাদের কিছু গাড়ির দাম তুলে ধরবো আর দেখাবো ভিডিওতে। দোয়া করবেন তাদের জন্য সবাই। আর আপডেট নিউ কন্ডিশন গাড়ি পেতে হলে চলে আসুন তাবাছসুম মোটরস থেকে। গেলাম, তোমরা গাড়ি বের করো, আমি লাইভ লাইভে আছি তো, লাইভ লাইভ করবো।
বাই করো। হুম, চলো চলো, ওইখানটা তুলো,
এইমাত্রই চলে যাচ্ছে তাবাছসুম মোটরস হইতে ktm আরসিসি গাড়িটা, খুবই চমৎকার একটা গাড়ি।
স্ট্যান্ড উঠাও।
লুকিং গ্লাসের যে লুক দুটো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম প্রাইভেট কার সেম, দুটো লুকিং গ্লাস অস্থির অস্থির লাগতেছে। তো কি বলবো আর, অল্প বাজেটে স্বপ্ন পূরণের সাথে রয়েছে তাবাছসুম মোটরস। যাও কাকা, আচ্ছা ই করো, না নামে দাও, নামে দাও,
ভুলে দেওয়া।
হুম, আস্তে আস্তে বেরেকে বেরেকে।
যাও।
বেড়ে।